ভারতবর্ষ তার ঐক্য, তার সংহতি, তার সংবিধানকে রক্ষা করবে। আজকে ভারতবর্ষে ঝড় উঠেছে, মোদী বিরোধী ঝড়। মোদী বুঝতে পারছেন, আজকে আরএসএস তার সমীক্ষাতে তারা বলছেন যে মোদী দুশো পার হবে না। আবার মোদীর বুকে সেই মুখে আমিত্ব চলে গেছে, আর মোদীকে গ্যারান্টি বলছেন না। আবার এনডিএ এর স্বপ্ন দেখতে শুরু করেছেন। এনডিএ দিয়েও মোদী বাঁচবেন না। বিজেপি ছাড়া যে শক্তি বিজেপির সঙ্গে আছে তারা খুব যৎসামান্য, তাদের এমন কোন শক্তি নেই মোদীকে এই বৈতরণী পার করে দেবে। আর আমরা পশ্চিমবাংলায় দুমুখী লড়াইয়ের মাঝখানে পড়েছি। আমাদের কাজ হচ্ছে এই রাজ্যে একটা পাহাড় পরিমাণ দুর্নীতির একটা আখড়া তৃণমূল কংগ্রেসের শাসন আজ থেকে তেরো বছর আগে কায়েম হয়েছে। তেরো বছর আগে বামফ্রন্টকে সরিয়ে মানুষ মনে করেছিল সুখের দিন দেখবে। এই তেরো বছরে মানুষের অভিজ্ঞতা হয়েছে যে একটা চোর বাটপার লুম্পেনদের দল, আপাদ মস্তক চোরে মন্ত্রী, এমন মন্ত্রী নেই, এমন নেতা নেই, এমন এমএলএ নেই যার নামে দুর্নীতির অভিযোগ নেই। আমি বলছি না, আমাদের রাজ্যের হাইকোর্টের বিচারপতিরা বলছেন ইডি সিবিআই কে কানের পাশ দিয়ে ঘুরছেন কেন? কতদিন কানের পাশ দিয়ে ঘুরবেন? মাথা কবে ধরবেন? আমি জিজ্ঞেস করি, আমরা বামপন্থীরা বলছি সেটিং। হ্যাঁ, সেটিং তো বটেই। দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে যেতে পারে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেলে যেতে পারে। কি কারণে? এত প্রমাণ তথ্য অভিযোগ থাকা সত্ত্বেও আজকে তিন চার পাঁচ বছর ধরে ইডি সিবিআই এর দাপাদাপি খালি আমরা দেখছি। কেন মমতা ব্যানার্জি এখনো জেলের বাইরে বসে আছেন? উনি বলছেন এখন সুর পাল্টেছেন, উনি নাকি এনডিএ তে যোগ দেবেন না, বাইরে থেকে সমর্থন করবেন। আবার কখনো বলছেন আমি এনডিএ তে আছি। উনি এনডিএ তে আছেন। পশ্চিমবাংলায় কংগ্রেস বামপন্থীদের ঐক্য হয়েছে, যারা এনডিএ সরে, আর উনি এনডিএ তে আছেন, একলা লড়ছেন পশ্চিমবাংলায়, কারোর সঙ্গে কোনো ঐক্য নেই, উনি এনডিএ। আজকে হাওয়া বুঝতে পেরেছেন, মোদি যদি যায় তাহলে দিদিও যাবে, তার গ্যারান্টি তৈরি হয়ে যাবে। লড়াই শুধু লোকসভা নির্বাচনের নয়, এই লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে লড়াই হচ্ছে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির বিসর্জন। আজকে পশ্চিম বাংলার বুকে নতুন রাজনৈতিক মেরুকরণ হচ্ছে। কংগ্রেস এবং বামেদের ঐক্য, আমরা মনে করি পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপিকে উৎখাত করতে কংগ্রেস সহ যে সমস্ত শক্তিরা এই উৎখাতের লড়াইয়ে সামিল হতে চান, তাদের আমরা ঐক্যবদ্ধ করতে চাই। ক্ষমতার জন্য নয়, দেশকে বাঁচাবার জন্যে, ক্ষমতার জন্য নয়, বাংলাকে বাঁচাবার জন্যে এ লড়াই বাংলার মানুষকে লড়তে হবে। আর সারা ভারতবর্ষকে অতীতের মতো বাংলার মানুষকে দিশা দেখাতে হবে যে আমরা পারি, পরিবর্তন করতে পারি। লুটেরা, চোর, গুন্ডা, সাম্প্রদায়িক শক্তি, তোলাবাজ আর ফ্যাসিস্ট শক্তিদের জায়গা ভারতবর্ষ নয়। ভারতবর্ষের মানুষ তার যে পরম্পরা, তার যে ঐতিহ্য, ধর্মনিরপেক্ষতার, বহুত্ববাদের, গণতন্ত্রের, সংবিধানের পক্ষে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষকে সেই জায়গায় ফিরিয়ে আনার লড়াই লড়ছি। আমরা জিতবো, আমরা অবশ্যই জিতবো, আমাদের জিততে হবে। মানুষকে তার অভিজ্ঞতা থেকে আবার বাম কংগ্রেসের নতুন যে জোট, তাকে জেতাতে হবে। আজকে দমদম কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী সুজন চক্রবর্তী কংগ্রেস দ্বারা সমর্থিত, তাকে বিপুল ভোটে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে ভারতবর্ষে যে নব সংগ্রামের সূচনা হচ্ছে তাকে আপনারা শক্তিশালী করবেন। বাংলা আবার অগ্রণী ভূমিকা নেবে আপনাদের অংশগ্রহণে, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আবার একবার বামফ্রন্টের সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বিপুল ভোটে দমদমে জয়যুক্ত করার মধ্য দিয়ে আপনাদের যে লড়াই সংগ্রাম তাকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেসের বোঝাপড়া জিন্দাবাদ।